গরম গরম ভাতে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল এইভাবে বানালে আর কিছুরই দরকার পড়বে না। আমি সুমিতা আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালের এই রেসিপিটি। আপনারা দেখছেন আমার চ্যানেল কিং অফ স্বাদ। তো আমি নিয়ে এসেছি এখানে প্রায় 700 গ্রাম মতো রুই মাছ ও তার মধ্যে থেকে কয়েকটা পিস আমি নিয়ে নিচ্ছি। রুই মাছগুলো আমি একটি বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এইবার মাছগুলো ম্যারিনেশন করে নেব। খুবই বেসিক জিনিস। নুন স্বাদ মতো দিয়ে দিলাম, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার হাতে করে ভালোভাবে প্রত্যেকটা মাছের আমি মাখিয়ে নেব। আর ম্যারিনেট করা হয়ে গেলেই আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটি ভালোভাবে গরম হয়ে গেলেই আমি মাছগুলো ভালোভাবে কড়া করে ভেজে নেব। এখানে আমি অল্প অল্প করে মাছগুলো দুবার ভেজে নেব, তাহলে ডুবো তেলে ভালোভাবে মাছগুলো কড়াভাবে ভাজা হবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, তারপরের সাইড আমি ভালোভাবে ভেজে নেব। আর এদিকে আমি ফুলকপিগুলো ভালোভাবে পিস করে নেব। ফুলকপি কাটা হয়ে গেছে। এবার আলুগুলো ভালোভাবে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কড়াভাবে মাছটা ভাজা হয়ে গেছে। এখানে মশলা তৈরি করার জন্যে আমি নিয়ে নেব 2 টেবিল স্পুন মতো গোটা জিরে, কয়েকটা আদার স্লাইস ও দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে ওটা আমি একটু জলের মধ্যে ভিজতে দিয়ে দেব, পরে সেটা পেস্ট করতে হবে। আমি ওই তেলেই আলু ফুলকপিগুলো ধুয়ে ফ্রাই করে নিচ্ছি।
30% মতো কুক করতে হবে, আর বাকি 30% ঝোলের মধ্যেই কুক হয়ে যাবে। দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি একটি বোলের মধ্যে তুলে নেব আলু ফুলকপিগুলো। একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। তুলে রাখা হয়ে গেছে। এবার কড়াইতে যেই তেলটা আছে তার মধ্যেই আমি দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ। এবার ওই পেঁয়াজ বাটা ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। দেখুন পরিমাণে অনেক কমে এসছে, তার কারণ যেটা জল ছিল সেটা পুরো শুকিয়ে গেছে, প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা আদা, জিরে ও শুকনো লঙ্কা। এবার মশলাটি যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ একটু কুক করে নেব। এইবার দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দেব রঙের জন্যে হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার মশলাটি ভালো করে আমি কষিয়ে নেব। অল্প সামান্য জল দিয়ে ভালো করে মশলাটি আমি কষিয়ে নিচ্ছি। দেখুন প্রায় তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেব জল। আমি এখানে গ্রেভির জন্যে জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব আলু ফুলকপি ভাজাগুলো, আর ওর সঙ্গেই দিয়ে দেব মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি।
এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট মতো ঢাকা থাকবে। তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা রুই মাছ। আবার কিছুক্ষণ 5 মিনিট ঢাকা থাকলেই হয়ে যাবে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। স্বাদের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দেব ধনে পাতা কুচোনো। আশা করি দেখতে পাচ্ছেন কতটা সিম্পল বানানো, সহজ রেসিপি এটা। ধন্যবাদ সবাইকে আমার পুরো রেসিপিটি দেখার জন্যে। আশা করি আপনাদের সবার ভালো লেগে থাকবে। তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আর একটা রেসিপি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। আপনারা দেখছেন আমার চ্যানেল কিং অফ সোয়াদ। নমস্কার।